আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সমাজও যেদিকে তাকাইবা শুধুমাত্র দেখতে পারবা যে খালি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি। ওই ঝগড়াঝাটি নিয়ে একটা কবিতা আপনার সামনে আমি আবৃত্তি করিয়া শুনাইমু। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবা, আশা করি আর ভালো লাগবো। কবিতার নাম হইল গিয়া ঝগড়াঝাটি। চারিদিকে আজ তাকিয়ে দেখো একটুখানি বাই, চারিদিকে আজ তাকিয়ে দেখো একটুখানি বাই, অশান্তির জালে বন্দি সমাজ, শান্তি কোথাও নাই। কেমন করে আসবে শান্তি, আছে কি তার কারণ? অশান্তি যত আছে সমাজে, ঝগড়া যে তার কারণ। কোরআনের জ্ঞান থাকতো যদি প্রতি মানুষের মাঝে, কোরআনের জ্ঞান থাকতো যদি প্রতি মানুষের মাঝে, ঝগড়াঝাটি হইতো না ভাই সকাল দুপুর সাজে। তাই তো আসি, তাই তো আমি ছন্দ সুরে সবার কাছে বলি, তাই তো আমি ছন্দ সুরে সবার কাছে বলি, আসুন মোরা সবাই মিলে কোরআনের পথে চলি, আসুন মোরা সবাই মিলে কোরআনের পথে চলি। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবা, আর অন্য নতুন ভিডিও আইবার আগ পর্যন্ত ভালো থাকবা। দেখা হইব পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।